এবার গ্রামে যেয়ে খেলাম আমার খুব পছন্দের পুলি পিঠা, সাথে ছিল চুইঝাল দিয়ে দেশি হাঁসের মাংস। সবজি ক্ষেতের সবজি উঠানো, গ্রামের রাস্তায় ছুটে বেড়ানো আমার ভীষণ প্রিয় শখ। হ্যালো, কোটি কোটি বছর পরে welcome to my another গ্রামের ভ্লগ।
একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়া রঙ্গ রাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ।
শীতকালে গ্রামে যাব না এটা তো হতেই পারে না। সকাল সকাল ঘুম ভাঙলো এই মহাযজ্ঞে। বাড়ির উঠানে নতুন ধান ওঠার ভালো লাগাই আলাদা, তাই না? সেই সাথে ভালো লাগা কিন্তু এখানেও। এটা কোনো তরকারি আইটেম কোনো কিছুই না, এটা একটা আস্ত ভালোবাসা। সকালবেলা পাতলা ডাল, আলু ভাজা, লেবু দিয়ে মেখে খাওয়া অমৃত সমান আমার কাছে। তাই গ্রামে গেলে সকালবেলা আমি প্রায়ই ডাল খাওয়ার বায়না করি। একটা সহজ সরল স্বাভাবিক খাবার, যেটা পেট পুড়ে খেলেও পেটের অস্বস্তি হয় না, মেলে একরাশ শান্তি, কখনো বা তৃপ্তির আনাগোনা। মনে আছে এর আগেরবার যখন গ্রামে এসেছিলাম, সাথে করে এনাদেরও নিয়ে এসেছিলাম। দেখুন তো চিনতে পারেন কিনা, দাঁড়িয়ে আছে যেন এক একটা জীবন্ত ফুলদানি। এই তো এতটুকু সুখের জন্যই শহর থেকে এনাদের বয়ে বয়ে বাড়িতে নিয়ে যাই। এই রূপের কাছে ওই কষ্ট দুধ ছাই। দুপুরবেলা হাজির হলো আলু আর কুমড়োর বড়া দিয়ে ভেটকি মাছের ঝোল। এটা যারা খেয়েছেন তারাই রিলেট করতে পারবেন। কি ভালো ভালো এটা প্রতি বেলায় খায় দেখুন তো। আর আমি কিনা শহরে বসে আপনাদের দেখাই ফুলকপি ভর্তা আর মূলার তরকারি। যাক, ভুলে যাই সেসব কথা। আপাতত আপনাদের লোভ না দেখাতে পারলে মনে লাগবে ব্যথা। সন্ধে ঘনিয়ে এলো, কেটে গেল একটা দিন। সুখের সময়গুলো এত স্পিডে কেন দৌড়ায় বাপু বুঝি না। আমিও ফুল স্পিডে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম রস পাড়তে। প্রায় তিন বছর হলো আমি খেজুরের রস খাই না। এবছর তাই এই লোভটা আমার পক্ষে দমানো আর সম্ভব হলো না। নতুন ধানের চাল দিয়ে খেজুর রসের পায়েস, শান্তি শান্তি শান্তি। এত নজর দেবেন না তো বাপু। লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, বুড়ি যাবে অনেক দূর। ছোটবেলায় এই গল্পটা কে কে পড়েছেন? দুপুরবেলা সবজি খেতে গিয়ে দেখি, ওরে বাবা, এনারা কারা? এত টাটকা শাকসবজি দেখলে আমার মনে হয় আস্ত আস্ত সব কাঁচা গিলে ফেলি। এবার আমাদের সবজি খেতে লাগানো হয়েছে ফুলকপি, পালং শাক, পাতাকপি, বিটকপি, ফুলকপি বা শালগম, টক পালং, আলু আর দৈনন্দিন শাকসবজি তো আছেই। যতই দাম কম হোক পারলে আমি বস্তা ভর্তি করেই খুলনাতে নিয়ে আসতাম। আসলে বাড়ির জিনিসের মায়াই বোধ হয় স্বাদটা আরো বাড়িয়ে দেয়। ভুল বললাম কিনা জানি না, তবে আমার সাথে তো হয়। সাধের লাউ নিয়ে বৈরাগী হতে হতে দেখি আমার দুপুরের খাবার রেডি। দুপুরবেলা চাটাই পেতে উঠানে বসে হালকা রোদে কচি কচি চুইঝাল দিয়ে ঝাল ঝাল হাঁসের মাংস। বিশ্বাস করুন, আমার এগুলো ছেড়ে ছুড়ে শহরে যেতে একদমই ইচ্ছে করে না। ওই যে না গেলে নয়, তাই যেতে হয়।
যেতে হয় তাই ফিরে আসতে হয়। যাকে সেসব কথা। আসার সময় উঠিয়ে এনেছিলাম আলু। মাংসে আলু না হলে আমার চলেই না। এই যেমন আমার ভ্লগ না হলে আপনাদের চলে না, জোকসে পার। ইদানিং আমি আবার এই বুড়া চুইঝাল বাদে কচি চুইঝালের প্রেমে পড়েছি। পারলে মাংসে একবার বুড়া চুইঝাল বাদ দিয়ে এই কচি লতানো চুইঝাল ট্রাই করে দেখবেন, এটার যে স্বাদ, আহা। হাঁসের মাংসটা ছিল অদ্ভুত সুন্দর, সাথে ছিল টক পালংয়ের টক। আচ্ছা, আপনারা কারা টক পালংয়ের টক খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। পালং শাক আমি বাজারে অ্যাভেলেবেল পাই, তবে টক পালংটা খুব একটা খুঁজে পেয়েছি বলে আমার মনে পড়ে না। আমাদের এলাকায় এবার তরমুজ চাষ অনেক আগেই শুরু হয়ে গেছে, তবে ধানের ফলনও এবার আমাদের এলাকায় ভীষণ ভালো। এই গোলাটা পরিপূর্ণ হয়ে গেছে, বাইরেও অনেক আছে। আমরা এবার চারশো মনের কাছাকাছি ধান পেয়েছি, তাই সবার মুখে খুশির আলো। আরেকটা খুশির বিষয় হলো, এবার পৌষ পার্বণে বহু বছর পর আমি গ্রামে ছিলাম। পৌষ পার্বণে আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হলো বাড়িতে বাড়িতে রং বেরঙের পিঠা তৈরি হয়, সাজানো হয় বাড়ির আঙিনা নানা রকম আলপনায়। এখন আর অবশ্য আমাদের এদিকে এতটা দেখা যায় না, তবে যেহেতু আমি বাড়িতে আছি তাই একটু কিছু না করলে মন মানে না। কোনো মতে আঁকিবুকি এঁকে শুরু করলাম পিঠা বানানো। আমাদের রান্না দিদি আর মা সবকিছু করেছিল, আমি শুধু ছানা দিয়ে পিঠাগুলো এভাবে কাটছিলাম। আমি পৌষ পার্বণে বাড়িতে না থাকলে বর্তমানে আর পিঠা তৈরি হয় না, কেননা সবাই সবার কাজে ব্যস্ত, দিনরাত কাজের শেষে তাই কারো মনে আর ওই সুর বাজে না। তবুও তরমুজ ধানের কাজের ফাঁকে আমার জন্য এই দুধ পুলি হয়েছে, এতেই আমি অনেক খুশি। শহরে আমার ব্যস্ততা ফুরায় না, আবার বাড়িতে গেলে সময়গুলো যেন দাঁড়াতে চায় না। তবে এই যে কাজের ফাঁকে সময় বের করে হুটহাট ঘুরে আসা, এগুলোই কিন্তু আগামীর জন্য অতীত বুনে রাখা। চিন্তা করে দেখুন, আগামী কয়েক বছরে এসবের অনেক কিছুই হারিয়ে যাবে যেগুলো আপনি বর্তমানে ভোগ করছেন। তাই বর্তমানকে উপভোগ করুন, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ থাকুন, কেননা আপনি আজকে যেটুকু অল্প আছে বলে আফসোস করছেন, হয়তো অতটুকু অন্যের কাছে নেই। সাইডে বসিয়ে রাখুন না সব উটকো ভাবনা, নিজের যতটুকু আছে সেটা নিয়ে ভালো থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আজকে এখানেই টাটা।
তোমার চোখের আদিম নিলাম, দিলাম তোমায় রাই কমল, উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল।